পৃথিবীর 3 ভাগ জল আর 1 ভাগ স্থল, কিন্তু এই বিশাল জলরাশির 97 ভাগই নোনা, যা মানুষের পানের অযোগ্য। এখন কল্পনা করুন আপনি দাঁড়িয়ে আছেন সমুদ্রের ঠিক মাঝখানে এমন এক দুর্গে যার চারিদিকে শুধু অথৈ জল, ঢেউ আছড়ে পড়ছে পাথরের গায়ে, রোদের তাপে আপনার গলা শুকিয়ে কাঠ, চারিদিকে কোটি কোটি লিটার জল থাকলেও এক ফোঁটা জলও আপনি মুখে দিতে পারছেন না, কারণ তা বিষের মতো নোনা। কিন্তু ঠিক সেই সময় যদি আপনাকে বলা হয় এই সমুদ্রের মাঝে এক দুর্গের কুয়োতে লুকিয়ে আছে অমৃতের মতো মিষ্টি জল, অবিশ্বাস্য লাগছে তাই না? বিজ্ঞান বলে এটা অসম্ভব, যুক্তি বলে এটা অবাস্তব, কিন্তু ভারতের মহারাষ্ট্রে এমন এক জায়গা আছে যা বিজ্ঞান আর যুক্তি উভয়কেই গত 300 বছর ধরে চ্যালেঞ্জ জানিয়ে আসছে। নমস্কার বন্ধুরা, রহস্যভেদের আজকের এপিসোডে আপনাদের স্বাগতম জানাই। আমি অনুপম। আজ আমরা পাড়ি দেব আরব সাগরের বুকে। আমরা প্রবেশ করব ভারতের একমাত্র অজেয় দুর্গ মুরুদ জঞ্জিরায়, যেখানে পাথরের দেয়ালের বাইরে আছড়ে পড়ে সমুদ্রের নোনা ঢেউ আর দেয়ালের ভেতরের কুয়োতে টলটল করে হিমশীতল মিষ্টি জল। কি এই রহস্য? তবে কি প্রাচীন কোনো জাদু বলে মাঝ সমুদ্রে টিকে আছে এই মিষ্টি জলের আধার? চলুন ভেদ করা যাক এই অদ্ভুত প্রাচীন রহস্যটি। মহারাষ্ট্রের রায়গড় জেলা, এখান থেকে আরব সাগরের নীল জলরাশি দিগন্ত পর্যন্ত বিস্তৃত। উপকূল থেকে কিছুটা দূরে তাকালে জলের বুক চিরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক বিশাল কালো পাথরের দুর্গ। এটাই মুরুদ জঞ্জিরা। স্থানীয় ভাষায় জঞ্জিরা শব্দটি এসেছে আরবি শব্দ জাজিরা থেকে, যার অর্থ হলো দ্বীপ। একবার ভাবুন তো সেই সময়ের কথা, যখন কোনো আধুনিক প্রযুক্তি ছিল না, তখন সমুদ্রের মাঝখানে 22 একর জায়গার উপর এই বিশাল দুর্গটি কিভাবে তৈরি করা হয়েছিল। এর দেয়ালগুলো প্রায় 40 ফুট উঁচু। জোয়ারের সময় সমুদ্র যখন ফুঁসে ওঠে তখন এই দুর্গের ভিত্তি নড়ে যাওয়ার কথা, কিন্তু আশ্চর্য হলো গত কয়েকশো বছরে হাজার হাজার সামুদ্রিক ঝড় এবং জলোচ্ছ্বাসেও এই দুর্গের একটা পাথরও খসাতে পারেনি। কিন্তু দুর্গের স্থাপত্যের চেয়েও সবচেয়ে বড় রহস্য হলো এর অবস্থান। এটি কোনো নদীর মোহনায় নয়, একেবারে গভীর সমুদ্রে অবস্থিত। চারিদিকে নোনা জল। লজিক অনুযায়ী এখানকার মাটি খুঁড়লে বা কুয়ো বানালে সেখানে নোনা জলই ওঠার কথা, কারণ মাটির নিচের স্তরে সমুদ্রের জল চুঁইয়ে প্রবেশ করবে, এটাই স্বাভাবিক। পৃথিবীর যে কোনো দ্বীপে যা সমুদ্রের এত কাছে, সেখানে মিষ্টি জল পাওয়া এক প্রকার অসম্ভব। কিন্তু জঞ্জিরা দুর্গ যেন প্রকৃতির এক অদ্ভুত ব্যতিক্রম। এই দুর্গের ভেতর প্রবেশ করলেই আপনারা দেখতে পাবেন দুটি বিশাল প্রাকৃতিক জলাশয়। স্থানীয়রা একে বলেন গঙ্গা ও যমুনা। বিশ্বাস করবেন না, এই জলাশয়ের জল এতটাই মিষ্টি যে মনে হবে আপনি কোনো পাহাড়ি ঝর্ণায় জল খাচ্ছেন। এই মিষ্টি জলের রহস্যের সমাধানের আগে আমাদের জানতে হবে কেন এই জল এই দুর্গের জন্য এত গুরুত্বপূর্ণ ছিল। ইতিহাস সাক্ষী আছে, মুরুদ জঞ্জিরা হলো ভারতের একমাত্র দুর্গ যা কেউ কোনোদিন দখল করতে পারেনি। মারাঠা বীর ছত্রপতি শিবাজী মহারাজ থেকে শুরু করে সম্ভাজি মহারাজ, পর্তুগিজ নাবিক, এমনকি ব্রিটিশ সেনাবাহিনী সবাই এই দুর্গ দখল করতে চেয়েছিল, কিন্তু সবাই ব্যর্থ হয়েছে।
শিবাজী মহারাজ এই দুর্গ দখল করার জন্য এর কাছেই পদ্ম দুর্গ নামে আরেকটি দুর্গ বানিয়েছিলেন, কিন্তু জঞ্জিরা তিনি জয় করতে পারেননি। কেন জানেন? কারণ যুদ্ধ জয়ের মূল মন্ত্র হলো রসদ। যখন কোনো সেনাবাহিনী একটি দুর্গ ঘেরাও করে তখন তাদের উদ্দেশ্য থাকে দুর্গের ভেতরে খাবার ও জল শেষ করে দেওয়া, যাতে বাধ্য হয়ে রাজারা আত্মসমর্পণ করে। শত্রুরা মাসের পর মাস জঞ্জিরা দুর্গ ঘেরাও করে বসে থাকতো। তারা ভাবতো সমুদ্রের মাঝখানে কতদিন ওরা মিষ্টি জল পাবে, বৃষ্টি শেষ হলেই তৃষ্ণায় মারা যাবে সৈন্যরা। কিন্তু শত্রুরা জানতো না এই দুর্গের ভেতরে রয়েছে প্রকৃতির এক অলৌকিক আশীর্বাদ। মাসের পর মাস, বছরের পর বছরও ঘেরাও করে থাকার পরেও দুর্গের সৈন্যদের জলের অভাব হতো না। বাইরের নোনা জল তাদের স্পর্শ করতে পারতো না, আর ভেতরের অফুরন্ত মিষ্টি জল তাদের বাঁচিয়ে রাখতো। এই মিষ্টি জলই ছিল সিদ্দিদের সেই গোপন শক্তি যা তাদের 400 বছর ধরে অপরাজিত রেখেছিল। এখন প্রশ্ন হলো, এই জল আসে কোথা থেকে? এটা কি বৃষ্টির জল নাকি মাটির নিচের কোনো উৎস? চলুন বৈজ্ঞানিক লেন্স দিয়ে বিষয়টা দেখা যাক। জিওলজিস্ট বা ভূতাত্ত্বিকদের মতে ফ্রেশ ওয়াটার অ্যাকুইফার বা মিষ্টি জলের আধার। সহজ কথায় বললে মুরুদ জঞ্জিরা যে বিশাল শিলাখণ্ডের বা রকের উপর দাঁড়িয়ে আছে তা অত্যন্ত বিশেষ। বিজ্ঞানীদের ধারণা, সমুদ্রের নিচে মাটির অনেক গভীরে মিষ্টি জলের নদী বা স্রোত থাকে। অনেক সময় টেকনিক প্লেটের ফাটল দিয়ে সেই গভীরের মিষ্টি জল উপরে উঠে আসে। এখানে কাজ করে ঘনত্বের বিজ্ঞান। আমরা জানি নোনা জল মিষ্টি জলের চেয়ে ভারী হয়। জঞ্জিরা দুর্গের নিচে এমন একটি পাথরের গঠন থাকতে পারে যা বাটির মতো কাজ করে। বৃষ্টির জল যখন এই পাথরের ফাটল দিয়ে নিচে যায় তখন তা নোনা জলের উপর ভেসে থাকে। একে বিজ্ঞানীর ভাষায় বলা হয় গাইবেন হার্টবার্গ লেন্স। অর্থাৎ নোনা সমুদ্রের নিচে থেকেও একটা নির্দিষ্ট স্তরে মিষ্টি জল জমা হয়ে আছে, যা বাইরের নোনা জলের সাথে মিশতে পারে না। আবার অনেক আর্কিটেক্ট মনে করেন সিদ্দিরা ছিলেন অসাধারণ ইঞ্জিনিয়ার। তারা দুর্গের নকশা এমনভাবে বানিয়েছিলেন যাতে দুর্গের প্রতিটি কোণা থেকে বৃষ্টির জল গড়িয়ে পাইপলাইনের মাধ্যমে এই কুয়োতে এসে জমা হয় এবং সেই জল যাতে নষ্ট না হয় তার জন্য তারা পাথরের স্তরে বিশেষ ফিল্টার ব্যবহার করেছিলেন। অর্থাৎ হতে পারে এটি প্রকৃতির দান নয়, বরং মানুষের বুদ্ধিমত্তার এক চরম নিদর্শন। বিজ্ঞান তার যুক্তি দিয়েছে ঠিকই, কিন্তু স্থানীয় মানুষ এবং বিশ্বাসীরা এই বিজ্ঞানের যুক্তি মানতে নারাজ। তাদের কাছে এই মিষ্টি জল হলো এক দৈব আশীর্বাদ। লোককথা অনুযায়ী এই দুর্গে একসময় বাস করতেন এক সুফি সাধক বা পীর বাবা। কথিত আছে, দুর্গের নির্মাণের সময় শ্রমিকরা যখন জলের অভাবে মারা যাচ্ছিল তখন সেই পীর বাবা আল্লাহর কাছে প্রার্থনা করেন। তিনি তার হাতের লাঠি দিয়ে পাথরের জমিতে আঘাত করেন আর সাথে সাথে সেখান থেকে মিষ্টি জলের ধারা বেরিয়ে আসে। সেই থেকে বিশ্বাস করা হয়, যতদিন এই পীর বাবার আশীর্বাদ থাকবে ততদিন আরব সাগর শুকিয়ে গেলেও এই জঞ্জিরার এই কুয়োর জল শুকাবে না। আজও পর্যটকরা সেখানে গিয়ে সেই কুয়োর জল ভক্তিভরে পান করেন। স্থানীয় মৎস্যজীবীরা বিশ্বাস করেন এই জল শুধু তৃষ্ণাই মেটায় না, এতে রয়েছে রোগ নিরাময়ের ক্ষমতাও। শুধু মিষ্টি জলই নয়, জঞ্জিরা দুর্গে আরও একটি রহস্য আছে যা আজও মানুষকে ভাবায়। শোনা যায় এই দুর্গের ভেতরে এমন একটি গোপন সুড়ঙ্গ বা টানেল রয়ে গেছে যা সমুদ্রের নিচ দিয়ে একেবারে মূল ভূখণ্ড পর্যন্ত যায়। বিপদের সময় রাজপরিবারের সদস্যদের পালানোর জন্য এটি তৈরি করা হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সেই সুড়ঙ্গের সম্পূর্ণ হদিশ কেউ পায়নি। সরকার থেকে সেই সুড়ঙ্গের মুখ এখন বন্ধ করে দেওয়া হয়েছে। কে জানে হয়তো সেই সুড়ঙ্গের সাথেই কোনোভাবে যোগ আছে মাটির নিচে সেই মিষ্টি জলের উৎসের। আজ মুরুদ জঞ্জিরা এক জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতিদিন হাজার হাজার মানুষ নৌকায় করে এখানে আসেন। তারা দুর্গের বিশাল কামান কালাল কাক দেখেন, তারা দেখেন দুর্ভেদ্য প্রাচীর। কিন্তু দিনের শেষে সবাই সেই প্রশ্নটি নিয়ে বাড়ি ফেরে, তা হলো সেই কুয়োর জল। দুর্ভাগ্যবশত সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে আজ এই কুয়োর জল কিছুটা শ্যাওলাযুক্ত হয়ে পড়েছে, কিন্তু তবুও এর স্বাদ আজও নোনা হয়নি। প্রকৃতির এই বিশ্বাস আজও টিকে আছে স্বমহিমায়। তো বন্ধুরা, পৃথিবী জুড়ে এমন অনেক রহস্য ছড়িয়ে আছে যার উত্তর আমাদের কাছে নেই। মুরুদ জঞ্জিরার এই মিষ্টি জল আমাদের এটাই মনে করিয়ে দেয় যে প্রকৃতিকে আমরা যতই জয় করার কথা ভাবি না কেন, প্রকৃতি তার নিজের নিয়মেই চলে। সমুদ্রের নোনা জল যেমন সত্য, তার বুকের মাঝে লুকিয়ে থাকা এই মিষ্টি জলও ঠিক ততটাই সত্য। বিজ্ঞান হয়তো একদিনের নিখুঁত ব্যাখ্যা দেবে, কিন্তু ততদিন পর্যন্ত মুরুদ জঞ্জিরা আমাদের কাছে এক রোমাঞ্চকর ধাঁধা হয়েই থাকবে। আপনারা কি কখনো জঞ্জিরা দুর্গে গিয়েছেন? এই মিষ্টি জল কি আপনারা পান করেছেন? আপনাদের অভিজ্ঞতা কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর এরকম রহস্যময় ভিডিও দেখতে হলে রহস্য ভেদ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্যের সন্ধানে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।